দিব্যত্রয়ীর চরণে প্রার্থনা জানিয়ে শুরু করছি সখার প্রতি স্বামী বিবেকানন্দের লেখা কবিতা। আঁধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্য পায়। প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছমতিমান, দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান, স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তির আকার, সাক্ষাৎ নরক স্বর্গময়। কে বা পারে ছাড়িতে সংসার, কর্মপাশ গলে বাঁধা যার, ক্রীতদাস বল কোথা যায়। যোগ ভোগ গার্হস্থ্য সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন। যত উচ্চ তোমার হৃদয়, তত দুঃখ জানিহ নিশ্চয়।